আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। সকাল হলো, উঠে উঠে দেখি কি গ্যাস নাই, কি করার, এখন হচ্ছে নাস্তা তো খেতে হবে। আর আমরা বাইরের নাস্তা এতটা খাই না, কম খাই, বিশেষ করে ঘরেরটা খাইতে আমার কাছে ভালো লাগে। তো হচ্ছে আমি একদিক দিয়ে নাস্তা বানাই সুন্দর করে কারেন্টের চুলায় ভাজতেছিলাম আর দেখতেছিলাম। আর এখানে আমার বানানো শেষ, ওগুলো ভিজিয়ে রাখলাম সিনের মধ্যে। আর এই যেটা রুটি, রুটিটা আগে ভেজে নিলাম, কারণ হচ্ছে ফ্রাই প্যানে পরে যখন পরোটা ভাজবো তখন তেল তেল হয়ে যাবে। রুটি বানাইলাম, পরোটা বানাইলাম, এই যে বানানো শেষ। তো হচ্ছে আম্মুকে বলতেছি খাও, গরম গরম খাও। তো আমি বাইকে রুটি দিচ্ছিলাম, আমি হচ্ছে খাচ্ছিলাম হচ্ছে পরোটা দিয়ে, তারপরে আলু ভাজি আর চা সাথে। এগুলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আমাদের বাবুর রান্নার জন্য রেডি করলাম। বাবুদের জন্য সবজি দিয়ে রুই মাছ সুন্দর করে ভেজে হালকা একটা ভাজা দিছি। ভাজা দেওয়ার পরে হচ্ছে আমি রান্না করছি, স্টোভে রান্না করছি, কারণ কারেন্টের চুলা এত যদি প্রেশার পরে আবার বাস্ট বাস্ট হওয়ার সম্ভাবনা, কেন আমাদের আগেরটা বাস্ট হয়ে গেছিলো, তাই এই ভয়ে আমি হচ্ছে হলো স্টোভে রান্না করতেছি। দুইটা মিলে জিলেই করতে হয়। তো আবার বিশেষ করে তেলও ছিল, এর জন্য আমি কোথাও তরকারি তো বাচ্চাদের জন্য অল্প টাইম হয়ে যাব, আবার কারেন্টের চুলা ধরাবো, কারণ এই কতক্ষণ আগে নাস্তা ভাজলাম, কত কিছু করলাম, তো পরে আবার যদি ভাস্ট হয়ে যায়, আগেরটা ভাস্ট হয়ে নষ্ট হয়ে গেছিলো, আগুন ধরে গেছিলো। এখানটা হচ্ছে আরি যে আমাদের বাসায় আসছে, ওই যে ভাত নিয়ে আসছে কটা, আর হচ্ছে এই যে কমলা নিয়ে আসছিল, কমলা আর আম্মু কিনে দিছে। আব্দুর রহমানের হচ্ছে মুখ কেটে গেছিলো, জিবলা জিবলা কেটে গেছে, রক্ত বেরোইছে, এর জন্য আর মায়ের সকালবেলা শুনেই পাঠায় দিছে যখন শুনছে। আর হচ্ছে আমি আরিসকে বললাম কোথাও যাবা তোমরা? কয় হ্যাঁ আমরা যাবো, নানু বাসা যাবো, নানা বাসা যাবো। নানা বাসা হচ্ছে ওই যে নারায়ণগঞ্জ কোথায় জানো? আমি বলতেছি কমলা খাবা আব্দুর রহমান রে, ও বলে না খাবে না, ও আসতেছে। আমি বলছি তোমার ইউটিউব চ্যানেলে কয়জন মানুষ হলো? ওরা শুনে আসতেছে, কয় একশো কত জানো? আমি কই আমার সমস্যা নেই, আস্তে আস্তে হয়ে যাবে বড়। ও আবার গেম খেলে। আর এদিক দিয়ে আমার ভাই দেখেন পুতুল দিয়া আব্দুর রহমানের সাথে খেলা করতেছে, ওই যে পুতুল ঝুলাইছে গলার মধ্যে, আব্দুর রহমানে কান্না করতেছে এখন না দিব না। আমার ভাই একবার পুতুল নিচা করে উঁচা করে, মানে ওর সাথে মজা করতেছে, এরকম খেলা করতেছে ওর সাথে, ও মজা পাইতেছে। আমি কই কি কি মামার সাথে খেলা করো? ও বলে হুম। ও কা ও আমার কাছে বিচার দেয়, পুতুল দেয় না, এখন কান্না করতেছে। আমি যাই হোক, এখন আমরা হচ্ছে বোনের বাসায় যাবো, সাদিয়াপুর বাসায় যাবো। ওই যে সাদিয়াপু, ও আমরা গেছি সাদিয়াপুদের বাসায়। এই যে সাদিয়াপু হচ্ছে ভর্তা আনছে, তারপরে এই পিঠাগুলো আনছে। এগুলো কি একটা পিঠা, আমার আম্মুর অনেক পছন্দ। এইটার ভিতরে রুটি, উপর দা রুটি আর ভিতর দা ডাল। আমরা খাই সবসময় এখানে খেতা পুরি। আর এটা কিরকম জানো, আমার কাছে এত মজা লাগে না, খাইছি তো ভর্তাগুলো মজা ছিল। আর এই যে চাপড়ি, এগুলো আমার বোনে আনছে, এ কয় কি নাও খাও, চাপড়িগুলো খাও, তো খাইছি। আর এদিক দিয়ে যে এটা টুনটুনি খেলা, মানে আমরা টুনটুনি খেলা করি, দেখেন না কিভাবে বসে বসে টুট করে খাইতেছে।
আর কি সুন্দর করে বৈশা খায়। আমি কই দেখেন আপনার মতো বৈশা খেলে জীবনও কারো পেট হইব না। তো এদিক দিয়ে আবার মাটির হাঁড়িতে করে কি সুন্দর করে চা বানাইছে আমার বোনে, অনেক মজা করে চা বানায়। আর আমার বোনের হাতের চা অনেক মজা। তো আমরা চা খাইতে যাই, আমি কই তুমি চায়ের দোকান দাও অনেক চলবো। আমি খাইতেছি আর বলতেছি তুমি কয় কি ইনশাল্লাহ আমি চায়ের দোকান দিব একদিন, আমার বোনে বলতেছে। পরে রাতে খাবার খাওয়ায় তারপরে সারবো। এটা কি যেন মাছ, সরপুঁটি মাছ। এই যে আমার ছেলে আমাকে ভাত সারতেছে, কারণ মা নাও। পরে হচ্ছে ভাত, এই যে আমরা ভাত খেতে বসলাম, লাউ দিয়ে রান্না করছিল, তরকারিটা অনেক মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে একটু বসলাম। আমার ছেলে ডাকতেছে, দেখছেন আর নানুরে ডাকতেছে, মানে ওর আপ্পিরে, আমার আম্মুরে হা হা করে হাত দিয়ে, মানে এখন আমরা চলে যাব। আইসা পড়বে যে আমরা আইসা পড়তেছি। সাদিয়াপুরে বলতেছি, সাদিয়াপুর তুমি যাও আমাদের বাসায়। কয় ঠিক আছে। আম্মুরে বলতেছে আসো জায়গা। পরে আমার ছেলে ওদেরকে ওই যে ফাতেমা, ফাতেমা থাকতে বলতেছে, এটা আমার সাদিয়াপুর মেয়ের নাম ফাতেমা, ওই যে সালাম দেয় আল্লাহ হাফেজ। আর ও একদম একা একাই যাইতেছে গা, কি সুন্দর, ওরে কেউ আটকায় রাখা যায় না। মানে ওরা যখন বলবো আমরা চলে যাব, হম আর থামাথামি নেই, ও আর তাকাইবে না, ও চলে যাবে একা একাই রাস্তা বের হয়ে যেতেছে। আমি কই রাস্তা যে বের হও ভয় লাগে না? কয় না। আমি কই ও বলে না, ও না আর কে এইসব বলতে পারে। যাই হোক আবার দেখতেছে, দেখে ফাতেমা আসে কিনা। আমি কই না আসবে না, চলো বাসায় চলো। তো আমরা বাসায় চলে যাবো এখন, রিক্সায় উঠবো। আমরা বাইরে বলতেছি, আম্মুরে বলতেছি আম্মু রিক্সা নাও, আম্মু আগে আগে চলে গেল। কি উল্টা পাল্টা বলি, বাই কইতে এলো আমার এখানে। যাই হোক উল্টা পাল্টা বলতেছি কথা। এই যে রিক্সা দিয়ে আসতেছে, আর শাহী মসজিদটা ভিডিও করলাম। আমি করলাম দেখো তোমার আমি এই শাহী মসজিদ ইনশাল্লাহ পড়াবো, আল্লাহ জানে বাকিটা কবুল করার ইচ্ছা। এই যে আম্মু আরে কোলে নিয়ে নিল, কারণ তাড়াতাড়ি করে চলে যাবে। আমি কই কি না আর কোলে লওয়া রাখবো না, তুমি নামায় দাও, সিঁড়ি যাবে হেঁটে হেঁটে যাবে একা একা, বড় হইতেছে একা একা হাঁটবে। আমি আম্মু কয় না দরকার নেই, আমি আরে নিয়ে যাই। পরে আর কি আম্মু নিয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।